বাংলাদেশের ইতিহাসে সত্যি একটি শুভ সকাল আজকে 13 ফেব্রুয়ারি। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের গণতান্ত্রিক নবযাত্রায় আজকের সকালটা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এবং আপনারা যে যার অবস্থান থেকে ভূমিকা রেখেছেন তাদের সকলের প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আমার সহকর্মী সকল কমিশনারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের একটাই কমিটমেন্ট ছিল যে আমরা নির্মোহভাবে আইন প্রয়োগ করে স্বচ্ছ এবং নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দেব। আমাদের চেষ্টা শতকরা 100 ভাগ ছিল। কোনো অত্যুক্তি হয়ে থাকলে সেই অত্যুক্তি নিতান্তই আমাদের, আর কোনো কিছু প্রাপ্তি থাকলে আপনারা যারা কাজ করেছেন আপনাদের। আমরা মনে করি জাতি হিসেবে আমাদের মান, সম্মান, ভাবমূর্তি বিশ্ববাজারে আমাদের বার্গেনিং ক্যাপাসিটি, আমাদের বিনিয়োগ, কর্মসংস্থান, কেন কিছু নাই যেটা এই নির্বাচনের সাথে সম্পৃক্ত ছিল না। সুতরাং নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা শুধু এটাকে নেহায়েত একটা নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হিসেবে নেই নাই, এটা আমাদের একটা পবিত্র আমানত হিসেবে আমরা গ্রহণ করেছিলাম। এবং আল্লাহর হাজার শুকর, তিনি নেহায়েত রহমত করেছেন বিধায় আমরা সুষ্ঠুভাবে এই মহাযজ্ঞ সম্পাদন করতে পেরেছি। দেশবাসীর প্রতি আমাদের একান্ত কৃতজ্ঞতা যে তারা স্বতঃস্ফূর্তভাবে ঈদ উৎসবের মতো এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, যে কারণে বন্যার পানিতে যেমন খড়কুটো টিকে থাকে না, তেমনিভাবে যা কিছু অশনি ছিল, যা কিছু শঙ্কার জায়গা ছিল, এই বন্যার পানিতে সব ভেসে গেছে এবং আমরা জাতি হিসেবে চূড়ান্তভাবে বিজয়ী হয়েছি। আমি আর কথা বাড়াই না, পুনরায় আপনাদের কাছে
হ্যালো, তোমার বেতন কি 1 লাখ টাকার বেশি?
অবশ্যই, কি হয়েছে?
তোমার কি জরুরি টাকার দরকার?
কমিশনের পক্ষ থেকে আমাদের এখানে সাংবাদিক ভাইরা, বিশেষ করে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সারা রাত ছিলেন, আমি আপনাদের সাথে ছিলাম। আমাদের প্রশাসনিক ব্যবস্থাপনায় হয়তো কোনো ঘাটতি থেকে থাকবে, আপনাদেরকে যথাযথভাবে আমরা লুক আফটার করতে পারি নাই। দয়া করে আপনারা এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড ইনশাল্লাহ আমরা সন্ধ্যাবেলায় যখন আজকে আমাদের বিদেশি ভাই বোনদেরকে আমরা শুভেচ্ছা আবার জানাবো একটি ডিনারের মাধ্যমে, সেখানে যদি আবারও দেখা হয় কথা হবে। আর আমাদের যা কিছু অতৃপ্তি ছিল গত 2 দিন, ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো এক সময় পুষিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশের গণতন্ত্র আর কখনোই যেন তার নির্দিষ্ট যে রেল আছে সেখান থেকে বিচ্যুত না হয়ে এই নির্বাচন যেন আমাদের ভবিষ্যতে আরও ভালো নির্বাচন করার জন্য পাথেয় হয়ে থাকে, দৃষ্টান্ত হয়ে থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের ভুল ভ্রান্তির জন্য পুনরায় ক্ষমা চেয়ে নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং ফর্মালি এখান থেকে প্রচারণাই শেষ। বাকি যে স্ট্যাটিস্টিক্যাল কিছু জিনিস আছে আপনাদেরকে আমাদের সম্মানিত সিনিয়র সেক্রেটারি আলাদাভাবে আমাদের মিডিয়া ভাই বোনদেরকে দিয়ে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।